আজ দেরি হয়ে গেছে গিয়ে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার রওনা দিছি আল্লাহর নাম করে ঢাকা। এবার আল্লাহ নিয়ে পৌঁছায়। আর আজকে লাকসামের গাড়ি দিয়ে যাইতাম না, আজকে আল্লাহ শুধু কুমিল্লার গাড়ি দিয়ে যাম। কুমিল্লার গাড়িগুলোর ব্যবহার অন্যরকম। আমি প্রায় আজকে পাঁচ বছর ধরে কুমিল্লার তিসে দিয়ে কুমিল্লা থেকে আসা যাওয়া করতাম। এখনও ফাই ফাই কুমিল্লার তিসে দিয়ে যাই, কুমিল্লার তিসে দিয়ে আসি। ওদিনকে কোন পাগল দিচ্ছে যে লাকসামের গাড়িতে উঠছি, গায়ে একটু বেশি দিল কুমিল্লার তিসে ভালো। তো আজকে আবার কুমিল্লার তিসে দিয়ে যাবো। এখন রাস্তার উপায় দাঁড়াইছি। আজকে আবার ঢাকার থেকে আপনাদের জন্য কিছু নতুন ভিডিও করার চেষ্টা করবো, কিছু দোকানপাটের ভালো ভালো জিনিসের ভিডিও করে আনার চেষ্টা করবো আজকে আবার। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা সবাই সাপোর্ট দিন, লাইক দিন। আল্লাহ হাফেজ।